আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, যে ব্যক্তি ফরজ নামাজের পর এই দোয়াটি পড়বে, আল্লাহ তাআলা তার সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ ক্ষমা করে দিবেন। নিম্নের একটি দোয়া আছে, যে দোয়াটি দিনের বেলায় পড়বে, আল্লাহ তাআলা তার সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ মাফ করে দিবেন। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, দোয়াটি দেখুন। লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা। এই দোয়াটি পড়বে, আল্লাহ পাক তার সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ ক্ষমা করে দিবেন। আমরা সবাই এই দোয়াটি পড়ব, আমাদের গুনাহগুলো ক্ষমা করে নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।